যাবে যদি যাও চলে, তবে কেন তুমি তুমি এভাবে কাঁদালে আমাকে বেশি, এভাবে কাঁদালে আমাকে বেশি। যাবে যদি যাও চলে, তবে কেন তুমি তুমি এভাবে কাঁদালে আমাকে বেশি, এভাবে কাঁদালে আমাকে বেশি। অভিনয়তা করে তুমি আমায় দিবে ব্যথা ব্যথা, জানলে আগে আমি শামসুল থাকতাম শুধু একা। অভিনয়তা করে তুমি আমায় দিবে ব্যথা ব্যথা, জানলে আগে আমি শামসুল থাকতাম শুধু একা। হাইরে নিষ্ঠুর ভালোবাসা কাঁদিয়ে যায় আমারে, আমার পিয়া খবর নেয় না সে তো পরের ঘরে। হাইরে নিষ্ঠুর ভালোবাসা কাঁদিয়ে যায় আমারে, আমার পিয়া খবর নেয় না সে তো পরের ঘরে। যাবে যদি যাও চলে, তবে কেন তুমি তুমি এভাবে কাঁদালে আমাকে বেশি, এভাবে কাঁদালে আমাকে বেশি। যাবে যদি যাও চলে, তবে কেন তুমি তুমি এভাবে কাঁদালে আমাকে বেশি, এভাবে পোড়ালে আমাকে বেশি। নতুন গানের কলি লেখে গান গেয়ে যায় দিনে রাতে, ভালোবাসা ছিন্ন করে তুমি চলে গেলে। নতুন গানের কলি লেখে গান গেয়ে যায় দিনে রাতে, ভালোবাসা ছিন্ন করে তুমি চলে গেলে। এখন আমি কাঁদি একা ভালোবাসা নিয়ে নিয়ে, আসো না তো আগের মতো আমার খবর নিতে। এখন আমি কাঁদি একা ভালোবাসা নিয়ে নিয়ে, আসো না তো আগের মতো আমার খবর নিতে। যাবে যদি যাও চলে, তবে কেন তুমি তুমি এভাবে কাঁদালে আমাকে বেশি, এভাবে কাঁদালে আমাকে বেশি, এভাবে পোড়ালে আমাকে বেশি।